তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বাবুল হোসেন মন্ডল, পোড়াদহ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাবুল মন্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আমির, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশিম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলে বিশেষ মেহমান হিসাবে উপস্থিত আছেন আপনাদের এ থানার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আব্দুল গফুর দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে আলোচনা যারা রেখেছেন মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সভাপতি আলেমে দ্বীন মুফাসসির কোরআন হাফেজ মাওলানা জুলফিকার আলী ওমর খালি। আলোচনা রেখেছেন মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, সেক্রেটারি মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া জেলা। উপস্থিত আছেন খন্দকার রেজাউল করিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলা আমির। অনেকগুলো মানুষের নাম এখনো আছে, আমরা সবার জন্য দোয়া করছি, সময় যেহেতু কম পাচ্ছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, সবার মর্যাদা সম্মান আল্লাহ তাদের ঈমান এবং আমলের উপরে ভিত্তি করে যেন বাড়িয়ে দেন। আপনারা বলেন আমিন। পৃথিবীতে সম্মান মর্যাদা এগুলো আল্লাহ দুইটা বিষয়ের ভেতরে লুকিয়ে রেখেছেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কোরআনে কারীম জানাচ্ছে তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং দুনিয়াতে যারা ইলম পায়, এই দুইটা বৈশিষ্ট্য যাদের ভেতরে থাকবে, ইয়ারফা এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন দিন যত যাবে এই দুইটা গুণ যাদের ভেতরে যত অ্যাক্টিভ ভাবে পাওয়া যাবে এদের মর্যাদা বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে এগুলো যাদের নেই তাদেরও তো মর্যাদা সম্মান মানুষ দেয়। হ্যাঁ, ওগুলো ভয়ে দেয়, কিন্তু সত্যি যাদের ভেতরে ঈমান আছে এবং যারা এলেম অনুযায়ী আমল করে কাজ করে তাদেরকে শুধু ভয়ে না, মর্যাদা সহকারে মানুষ সম্মান দেয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান আনার পরে আমলে সালেহ করে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে সালেহ শব্দটা নিয়ে একটু ঝামেলা আছে। আমরা মনে করি সালেহ মানে নেক কাজ, সালেহ মানে সৎ হওয়া, শুধু এতটুকুই না। পোড়াদাবাসী আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলার চাইতে আপনাদেরকে এমনিতে স্বাভাবিকভাবে বেশি ভালোবাসি, এই জন্য আহ্বান জানাচ্ছি, সালেহ মানে শুধু নেক কাজ নয়, সালেহ মানে শুধু সৎ হওয়া নয়, সালেহ মানে যোগ্যতা অর্জন করা। আজ আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে ইমানের সাথে সাথে।
যে যে জায়গায় আমরা দায়িত্বে আছি ওই বিষয়ে শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে জায়গাটা যেন পরিপূর্ণভাবে আঞ্জাম দেওয়া যায়, এর নাম সালেহ। এইটা যারা ইমানের পাশাপাশি অর্জন করবে, সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ তাদের প্রতি একটা মহব্বত তৈরি করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বাস্তবে দেখতে পাচ্ছি এদেশে যাদের ইমান সত্যিকার অর্থে আছে, ইমানের দাবি যেগুলো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহর দৃষ্টিতেও সত্যিকারের মুমিন তো তারা যারা আল্লাহর উপরে ঈমান আনার পরে, রাসূলের উপরে ঈমান আনার পর তাদের বিধান পালনের ক্ষেত্রে কোনো সন্দেহ পোষণ করে না। আমি আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি এটা বাংলাদেশের জন্য একশো ভাগ কার্যকর। আমরা আল্লাহ রাসূল মানি, বিশ্বাসও করি, কিন্তু তাদের আদেশ পালন করতে গিয়ে যে সন্দেহ যেটা মনের ভেতরে ঘোরপাক খায়, এটা যাদের ভেতরে আছে আপনি পরিপূর্ণ ইমানদার আল্লাহর দৃষ্টিতে হতে পারেন। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা প্রচেষ্টা চালায় তাদের জান আর মাল দিয়ে এ জমিনে আল্লাহর দ্বীনকে দাঁড় করাতে। উলাইকা হুমুস সাদিকুন, এই মানুষগুলোই তাদের ঈমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কোরআনে যেভাবে বর্ণনা দিয়েছেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফ যেন ওইভাবে সেট করতে পারি, বলেন আমিন। মানে সৃষ্টি জগতের ভেতরে ঈমান এবং সালেহ নেক কাজ, সৎ কাজ পৃথিবীতে মানুষ যদি সত্যি আঞ্জাম দিতে পারে, তাদের প্রতি শুধু মানুষের না, যত সৃষ্টি আছে সবার মহব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দেবে। সুতরাং টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা এগুলোর পেছনে যদি আমরা থাকি তাহলে এই আয়াত অনুযায়ী মানুষ হয়তো ভালোবাসবে, সম্মান দেবে ভয়ে, কিন্তু আমাদেরকে আল্লাহ মানুষের ভেতরে ভয়ে ভালোবাসা সৃষ্টি করুক এটা আমরা চাইনি, তারা যেন মহব্বতে আমাকে ভালোবাসে। যেন আমরা যারা এখানে এসেছি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, এটা শুধু ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যদিও আয়োজন করেছে, এটা শুধু মুসলমানদের অনুষ্ঠান না, যে ধর্মে আপনি থাকেন না কেন, মানুষ পদবাচ্যে যদি আপনি বিবেচিত হন যে আপনি মানুষ, হাদা বায়ানুল লিন্নাস, তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। সুতরাং যারাই এসেছি মানুষ হয়ে কোরআনে কারিম থেকে হেদায়েতমূলক কিছু কথা আমরা যেন শুনতে পারি, বলেন আমিন। যে আল্লাহ আমাদেরকে দিনের বেলায় হাজারো কাজ, এমনিতেই পোড়াদার এলাকার মানুষেরা ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে বেশি, তো চব্বিশ ঘন্টায় কাজের উপরে আছে, অন্তত রাত এগারোটা বারোটা পর্যন্ত এদের কোনো বিশ্রাম নেই। তারপরও সব কাজ বাদ দিয়ে কোরআনের জন্য যারা এই সময়টুকু বের করলেন, এবাদত মনে করে যারা এসেছেন, এটাকে এবাদতই চলছে, এবাদত চলছে না? কোরআনে কারিম শোনার জন্য যে দুইটা ধারা আছে, আল্লাহর নির্দেশ আছে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপ থাকবেন আর শুনবেন। যদি এই দুইটা শর্ত মানুষ মেনে নিতে পারে, আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুরহামুন, এখানে আমার রহমত নাজিল হবে। পুরাটা যতক্ষণ থাকবেন আপনি মনে করবেন আমি নামাজে আছি। আর আমরা যারা বলতে এসেছি আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, এ কোরআন যখন মানুষের সামনে উপস্থাপন করবেন, এ কোরআন যখন প্রচার করতে যাবেন, ওই সময় আপনি দুইটা জিনিস খেয়াল রাখবেন। এখানে হারজনের ব্যাখ্যা আমি পেয়েছি দুইটা। এক নম্বরে, কোরআন প্রচার করতে গেলে এমনও মানুষ আপনার সামনে বসে আছে, ওরা কোরআনের কথা না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম শ্রোতা দেশে নেই? আছে। আমার তো মনে হচ্ছে এই দ্বিতীয় স্বাধীনতার পরে এরকম শ্রোতা আরো বাড়তেছে। আগে যাই পনেরো বছর হয়েছে হয়েছে, এখন আরো বাড়তেছে। না, আপনি কোরআনের বক্তব্য না বুঝে মন খারাপ করতে পারেন না, আগে বোঝে। নিজে তো ডিপলি চিন্তা করেন না, কেউ চিন্তা ভাবনা করে বললে আপনি মানেনও না। আপনি কি হয়েছেন কি? এটা কি হনরে এই কাজ করার কারণে কিন্তু এই জালেমদের পতন। মানুষই মনে করতো না আমাদের। আর বাস্তবের দিকে তাকান, এই চোদ্দ দল বাদ দিয়ে যারা এদেশে আমরা ছিলাম, মনে হচ্ছে যে আমরা ভাড়াটিয়া। এটা ছিলাম না, আমরা ভাড়াটিয়া ছিলাম। ভাড়াটিয়াও এরকম আতঙ্কে থাকে না। তাও তো এক দেড় মাস দুই মাস আগে তার নোটিশ দেওয়া হয়েছে তোমার হয়তো চলে যাওয়া লাগবে, আর আমাদের সঙ্গে সঙ্গে কি অবস্থায় ছিলাম বলেন তো। এই জন্য চোদ্দ দল বাদে বাকি যাই আমরা ছিলাম, যেহেতু আমরা ভাড়াটিয়া ছিলাম, আমরা সবই মাজলুম। আমরা আশা করব যারাই মাজলুম ছিলাম তারা যেন সব সিমেন্টেড হয়ে যায়, এক মায়ের পেটের মতো ভাইয়ের মতো আচরণ করি। অনেক মানুষ এখন আচরণ পাল্টিয়ে ফেলছে দুনিয়ার কোনো কিছু স্বার্থ পেয়ে। আমার কথার অর্থ বুঝতেছে? আমরা যারা মাজলুম আছি, সে যে দল করেন আপনি, মাজলুম সব এক দল। ওহুদের ময়দানের কথা আমরা শুনেছি, অনেকে জানিও। বাংলাদেশ কিন্তু এখন ঠিক ওই পর্যায়ে আছে। এখন যদি আপনি কামড়া কামড়ি করেন, কোনো কিছু নিয়ে যদি এখন ভাগাভাগি চেষ্টা করেন, সামনে দেখবেন আবার অতর্কিত হামলা এসে অন্তত জীবিত মানুষগুলো অনেকেই লাশ হয়ে যাবে। আমরা এই সুযোগ সামনে যেন না দেই। কোরআনের আয়োজন করা হয় বিভিন্ন জায়গায় এই উদ্দেশ্য নিয়ে, কারণ কোরআনে কারীম সব সমস্যার সমাধান দিতে পারে। সে যোগ্যতা কোরআনের আছে না? হ্যাঁ আছে। আজ প্রায় সাত আট দিন একটা বিষয় ঘোরপাক খাচ্ছে সারা বিশ্বে। যারা পালিয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন এই মানুষগুলো বাইরে যেয়ে কিন্তু বসে নেই, এদের ষড়যন্ত্র আরো গভীর হচ্ছে। বিশেষ করে ট্রাম্প ইনি পাশ করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যারা পালিয়ে গেল এরা বাইরের বিভিন্ন মোড়লদের কাছে জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এ সাড়ে পনেরো বছরে যারা ছিল এরা নির্বাচিত ছিল, এ কথা শয়তানও বিশ্বাস করবে না। আমার মনে হয় ঘোড়াকেও যদি বলেন ঘোড়াও হাসবে, এই একটা কথা বলবি।
আপনি দিনের ভোট রাতে করে ফেলেন, একশো চুয়ান্ন জন আগে ঘোষণা দিয়ে দিন, তো কিভাবে আপনি নির্বাচিত হলেন? আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন হুয়া জিতাবাকুম, তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করে। কুষ্টিয়াবাসী একেবারে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলবেন, নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম নির্বাচন, ঠিক আছে না? নির্বাচন তো হয়নি সাড়ে পনেরো বছরে। আমি নিজে, আমার তেত্রিশ বছর বয়স, অন্তত তিনবার আমি ভোট দিতে পারতাম, একবারও পারিনি। একবার নয় জেলে ছিলাম, ওইটা বাদ গেল, বাকি দুইবার তো পারবো, তাও তো পেলাম না। তাহলে আপনি যে এই কথাগুলো সারা বিশ্বের মোড়লদের শোনাচ্ছেন যে আমি নির্বাচিত ছিলাম, এরকম যাহা মিথ্যা কথা আপনি বলতে পারলেন, আপনি একটা হাজি মানুষ, এটা আপনার উচিত হয়নি। কারণ এই কথা তো ওখানে থাকবে না, সারা বিশ্বে যখন ছড়াবে এদেশের আঠারো কোটি মানুষ সম্পর্কে একটা খারাপ ধারণা আসবে। ওই সমস্ত মানুষগুলো মনে করবে যে বাংলাদেশে যারা বাস করে ও সবই মনে হয় এরকম মিথ্যা কথা বলে। কারণ তারাও জানে দুনিয়া যে নির্বাচনে এই পনেরো বছরে হয়নি, এই কথা বলে না কেন? এই জন্য আমরা চাচ্ছি আপনারা বাইরে যারা আছেন এই মিথ্যা কথা ছড়াবেন না। আমরা চাই এদেশ থেকে যারাই বাইরে যায় তারা রেমিটেন্স পাঠায়। তিনটা মাস আপনি গেছেন, কয়টা টাকা পাঠালেন? একটা টাকাও পাঠায়নি। এতগুলো ঋণের বোঝা মাথার উপরে দিয়ে গেলেন আর একটা টাকা পাঠান না, এরপরও গলায় কথা বলেন, আপনার তো লজ্জা করা দরকার। আপনি কি বুঝে ফেলেছেন? সুতরাং হাজি মানুষ যেহেতু, এই জন্য যেন মিথ্যা কথা না বলেন, কারণ আমরাও মিথ্যাবাদী হয়ে যাবো তামাম দুনিয়ার সামনে। হেদায়েত যদি থাকে আল্লাহ তাকে যেন দান করে, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ যেন তাড়াতাড়ি তুলে নেয়। কারণ এই সমস্ত ক্যান্সার যতদিন থাকবে ততদিন আমরা অশান্তিতে থাকবো। এই জন্য নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত এই দোয়া করিয়ে দিয়েছিলেন, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফার। আল্লাহ কাফেরদের এই আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে না থাকে, কারণ ওইটার পক্ষে যা আসবে ওইটা আর এক হারামজাদা হবে। আমরা তো বাস্তবে তাই দেখতে পাচ্ছি। এই জন্য দোয়া বরদোয়া বোঝে না, একটা পড়লাম আল্লাহ যা ভালো লাগে করবে। আমরা এই মিথ্যা কথা যেন সামনে আর না শুনি, আর যারা শুনছেন তারাও বিশ্বাস করবে না আমার যতটুকু বাস্তবে জ্ঞান আছে। কয়েকদিন আগে আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ ইন্দোনেশিয়া বহু দেশ ঘোরাফেরা করে যতটুকু বাস্তবে অভিজ্ঞতা নিয়ে এসেছি, ওই মানুষগুলো এখন জানে। সৌদি আরবে যে মদিনা থেকে আবু জাহেলের কবর বদরের ময়দানে যাচ্ছিলাম, একটা গাড়ি ভাড়া করলাম, মদিনা ড্রাইভার, ওনার ভাড়া মেটানোর পরে আমি উঠবো, আমারে বলছে ইয়া হাজি ওর হজ্জা তাই না বিলাতুকা, হাজি দেশ কোথায়? যেহেতু মেন বাংলাদেশ। আমারে যেই বলেছি যেহেতু মেন বাংলাদেশ, বলছে হারামি। হারামি মানে বলছে আপনাকে, মানে ওর ভাষা দিয়ে আমারে বলছে যে আপনাকে বলি না, আপনার দেশে যে আছে ওইটারে বলছে। ও ঠিক আছে, ওইটারে আপনি বলেন, আমি দরকার হয় আপনার সাথে আরো দুই লাইন বলছি।
অথচ মদিনার ওই লোকটা বাসিন্দা ওখানকার স্থানীয়, ও জীবনে ইনারে কোনোদিন চোখে দেখেনি, শুধু ফেসবুকে আর এই ইউটিউবে এই সমস্ত বিষয়গুলো দেখার পরে তারাও ভাবছে যে না, এ মানুষ না একটা হারাম, ওই গায়ে আমার উপরে দিচ্ছে। এই জন্য আপনি যা করবেন, যেহেতু দায়িত্বে ছিলেন, ওইটার কারণে আমাদের উপরও এই আঠারো কোটি জনগণ গায়ে খাবে। নবীজি জানিয়েছিলেন, সাহাবীরা তোমার বাবা মাকে গালি দিও না। সাহাবীরা বলে, হে নবী, আমরা বাবা মাকে গালি দেবো মানে? বাবা মাকে কোন সন্তান গালি দেয়? বিশ্বনবী বললেন, হ্যাঁ, তুমি যদি কারো বাবা মাকে গালি দাও, সে না বুঝে রাগ করে তোমার বাবা মাকে গালি দিতে পারে। এইটাই সন্তান হিসাবে বাবা মাকে গালি দেওয়া। এই জন্য যারা এই মিথ্যা ছড়াচ্ছেন, আমাদেরকে অন্তত জাতি হিসাবে মিথ্যাবাদী বানাবেন না। আমাদের এটা আবদার থাকলো, কোনো আবদারই তো মানেননি জীবনে, এটা মানবেন। আল্লাহ তাকে যেন সম্মতি দান করেন, বলেন আমিন। তাহলে নির্বাচন হওয়া লাগবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগবে, এটা আল্লাহর পদ্ধতি। সূরা হজ আটাত্তর নম্বর আয়াতে আছে। এই যে তেবা মানে নির্বাচিত হওয়া। লক্ষ কোটি কোটি উম্মত থেকে আল্লাহ আমাদেরকে উম্মতি মুহাম্মদী হিসাবে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? অথচ এই পদ্ধতিটাই আপনি পাল্টিয়ে ফেললেন। এরপরও যে ষড়যন্ত্র চলছে, এটা যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাই, এই তাফসীর মাহফিল বলেন, ওয়াজ মাহফিল বলেন, যাই বলেন, কোরআনের এই অনুষ্ঠান যেহেতু তামাম দুনিয়ার সব মানুষের জন্য ওপেন, এজন্য সব মানুষের পক্ষ থেকে জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন উপদেষ্টার, আপনারা খুব তাড়াতাড়ি সম্মানজনক একটা সময় নিয়ে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে আপনারা দেশটা তুলে দেন, তাহলে এই ষড়যন্ত্রগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলছিলাম একশো চুয়ান্ন জন নির্বাচনের আগে, আর দিনের ভোট রাতে হয়েছে, এটা আমি নিজে প্রমাণ পেয়েছি। ওই সময় জেলে ছিলাম, এক ওসি ছিল আমার সাথে। আমার একদিন এসে পাশের ওই কন্টেন্ট ছেড়ে বসে আছি, উনি এসে বলছে, হুজুর আপনি দেখেন তো আমার তাওবা হয়েছে কিনা। কিভাবে তাওবা করলেন? বলছে, এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে আমি আমার যে কনস্টেবল আছে, আমার যে এসআই আছে, এএসআই আছে, এদেরকে সাথে নিয়ে আরো কিছু মানুষকে সাথে নিয়েছি। রাত বারোটার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। এই যে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে, আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত কাজ শেষ করে বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এবার আমি গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে না? আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এক কথা বললেন না কেন? একটা এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ মানুষের রায় লাগে, ভোট লাগে, আর আপনি নিজেই সব লোকজন দিয়ে দিয়ে নিলেন। তা আমরা কি ঘাস কাটছি? আমাদের রায় নেবেন না? আপনি কাজ সব উল্টা পাল্টা করে এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহকে আপনাকে আল্লাহর কাছে দোষ করেছেন, দোষ তাদের কাছে করেছেন, আগে তাদের কাছে বলেন, কারণ তাওবার নিয়মই এটা। আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, আপনার গোনা মাফ হবে হয়তো, কিন্তু আল্লাহর সাথে যেগুলো সম্পর্কিত ওইগুলো, বান্দার সাথে সম্পর্কিত অপরাধ আস্তাগফিরুল্লাহ মাফ হয় না, তার কাছে আগে ক্ষমা চাওয়া লাগে।
কেউ যদি তাওবা করে, আস্তাগফিরুল্লাহ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, আর তাওবা করলে শুধু গুনাহ মাফ হয় না, ওর পেছনের অপরাধ আল্লাহ মাফ করে বাকি জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। এটাকে আমি বানিয়ে বললাম। সূরা ফুরকানের একাত্তর নম্বর আয়াতে আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই যে মাঝখানে উলাইকা আছে, এর আগে ফা আছে। আরবি গ্রামার অনুযায়ী ফা ব্যবহার করা হয় তেরোটা অর্থে। এখানে উপরের শর্তগুলো যদি কেউ মেনে নিতে পারে, আল্লাহ যেন তার কুদরতের আঙ্গুল এইভাবে করে দেখাচ্ছে যে পোড়াদার মানুষগুলো। প্রশ্ন আসতে পারে, পোড়াদা আল্লাহর মনে আছে, মনে নেই মানে? এই ওলাইকার ভেতরে পোড়াদা আছে। আল্লাহ পাক বলেন, কুষ্টিয়া জেলার পোড়াদার এই মানুষগুলো যারা বসে বসে নীরবে আমার কালাম শুনছে, তাদেরকে বলে দেন, ওরা যদি বাড়ি থেকে এই নিয়তে আসে, ইল্লা মান তাবা, যে আল্লাহ আমি যাই করেছি করেছি, আজকে আমি তাওবা করে ভালো হয়ে যাব, এই নিয়ত আমাদের নেই? এক কথা বলে না কেন? এই নিয়ত নিয়ে যারা এসেছে, আল্লাহ আমি যাই করেছি বিগত জীবনে, আজকে কিন্তু আমি সত্যিই কোরআন শুনতে যাচ্ছি, ভালো হয়ে যাব। তাওবা করার মাধ্যমে ওই মানুষগুলো যদি ঈমান আনার পরে ভালো ভালো কাজ করার সিদ্ধান্ত নিয়ে ফেলে, কি করবো আমি জানো? ফাউলাইকা, এই মানুষগুলোর জন্য ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, দুইটাই বহুবচন। আমি নিজে বদল করে দেব, তাদের জীবনের যত অপরাধ ছিল ওইগুলো শুধু বদল করে ফাঁকা করব না, পুরা জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেব। এই জন্য আমাদের উচিত হচ্ছে, আপনি অপরাধ করেছেন যার কাছে, ক্ষমা চাবেন তার কাছে। বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে এই নিয়মটা নেই, অন্যায় করে একজনের কাছে আর ক্ষমা চায় আরেকজনের কাছে। আপনি কি আস্তাগফিরুল্লাহ ওসি সাহেবকে পড়লো, অনেকে আল্লাহর কাছে দোষ করেছে, দোষ করেছে যাদের কাছে তাদের কাছে আগে বলা লাগবে। তো ভয়ঙ্কর বিষয়, এই সাড়ে পনেরো বছরে অনেক মানুষ মারা গেছে, তাদের কাছেও মাপ চাবে কি করে? কথা বলে না। এই জন্য আপনি জালেমদের পক্ষ নিয়ে যদি কিছু করে থাকেন, জালেমরা যেমন ধ্বংস হয়ে যাচ্ছে, আপনিও ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, এখনো বাঁচার একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা বলবো। হাদিস বলছি তিরমিজি শরীফের, যুবতী এক মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। নবীজি বললেন, এ কথা কাউকে বলবা না, যাও। আবার সামনে এসে বলে, হে নবী, আমি জেনা করেছি, আমাকে আপনি মুক্ত করেন, আমাকে পাপ থেকে বাঁচান, আমি পরিত্রাণ পেতে চাই, এই গুনাহ থেকে মুক্ত হতে চাই। বিশ্বনবী বললেন, এই কথা কাউকে বলবা না, যাও বাড়ি চলে যাও। মেয়েটি আবার এসে বলে, হে নবী, আমি জেনা করেছি, শুধু জেনা না, আমি গর্ভবতী হয়েছি। বিশ্বনবী বললেন, ঠিক আছে, আগে খালাস হোক বাচ্চাটা।
কারণ অপরাধ তোমার থাকতে পারে, ওই বাচ্চাটার কোনো অপরাধ নেই, ও আগে দুনিয়ায় আসবে নিরাপদে, এরপরে আমি দেখি কি করা যায়। যখনই সন্তান এসেছে সঙ্গে সঙ্গে বলেন, হে নবী আপনি আমার বিচার করেন, কারণ আমি কোরআন পড়ি, আমি কোরআন বুঝি, আমি নিজে জানি দুনিয়ায় তিনটা অপরাধের শাস্তি আল্লাহ ডবল করে দেবে। আমি কিন্তু যৌবনের তাড়নায় শয়তানের ধোঁকায় কাজ করে ফেলেছি, আমি মাপ নিয়ে ক্ষমা নিয়ে মুক্ত হয়ে তারপরে আল্লাহর কাছে যেতে চাই। আর এই অপরাধ নিয়ে যদি আমি আল্লাহর কাছে চলে যাই, উনি যখন বিচার করবেন একটা না কয়টা, ডবল বিচার করবেন। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতের ভেতরে আছে, ইউদাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। এই যে ইউদাআফ লাহুল আযাব, আল্লাহ বলেন তার জন্য আমি ডবল শাস্তি রেডি করলাম। একবার বিচার না ডবল বিচার হবে। তিনটা অপরাধ করলে কয়টা? জবাব দেবেন ছাত্রের মতো, কয়টা? এক নম্বরে আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহকে ডাকে কিন্তু তার পাশাপাশি অন্য কাউকে যারা ডাকে, এই রোগটা বাংলাদেশে সবচাইতে বেশি। আল্লাহকে আপনি ডাকছেন, জিকির করছেন, তার তাকে স্মরণ করছেন, হঠাৎ কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে আল্লাহর পাশাপাশি তারা অন্য কাউকে ডাকছে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, আল্লাহ বাবা, ফতে বাবা, লালনের বাবা ডাকে। কুষ্টিয়া জেলায় জন্ম নিয়ে একটা ঝামেলায় আছি। সারা দেশে যেখানে যায় তারা একটা কথা বলে, হুজুর পৃথিবীর এই একটাই জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। গাঁজা পেলে যেখানে পুলিশ ধরে নিয়ে যায়, পুলিশ বসে আছে, পুলিশ ধরে নিয়ে জেলে দেয়, সে গাঁজা ওরা পাহারা দিয়ে খাওয়ায়, সে জেলা এটা। এতদিন যারাই ছিলেন তারাও মুসলমান ছিলেন, তারা এটা কি করে জিয়ে রাখেন আমি বুঝি না, এটা আমার মনে হয় তুলে দেওয়া দরকার ছিল। আর শরীয়ত সম্মত পর্যায়ে আল্লাহর বান্দা যারা তাদের যেভাবে জিয়ারত করা দরকার এভাবে করে। প্রকাশ্য শিরিক চলে সেখানে, সেজদা দেখছে মাজার, এবার বলে না কেন? তাহলে শাস্তি হবে ডবল তাদের যারা আল্লাহকে ডাকে। আল্লাহকে ডাকে না তা না, আল্লাহ ইলাহা আখার, আল্লাহর সাথে অন্য কাউকে যারা যোগ করে। আমি নাম নিলাম না, বহু দরবারে বহু জায়গায় আল্লাহর পাশাপাশি অন্যান্য নামে জিকির হয় না? আপনি বুঝে করেন আর না বুঝে করেন, এই আওয়াজ যদি আপনার কানে যায় আজকে থেকে আপনি বিরত থাকবেন, না তো আপনার শাস্তি হবে ডবল। দুই নম্বরে ওয়াল্লাযীনা ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আদালত কর্তৃক, বিচারালয় কর্তৃক যার প্রতি হুকুম দেওয়া হয় যে তাকে মেরে ফেলো, হত্যা করো, অথচ তাকে আপনি মেরে ফেললেন, এই কারণে আপনার শাস্তি হবে ডবল। এ কথা বলেন না কেন? তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ আগস্টের পাঁচ তারিখ আর আগ পর্যন্ত মারা গেল, যার নির্দেশই হোক মারা তো গেছে। একটার পক্ষে কোন দলিল আছে আপনার যে একে মেরে ফেলার জন্য আদালত রায় দিয়েছে? কোথায় পেলেন আপনি? যার ইশারা মতো কাজ হয়েছে সে আর কিছু না হোক হুকুমের আসামি তো হবে।
পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে ফেলেছেন, বিশেষ করে দুই হাজার ছয় সালের অক্টোবরের আঠাশ তারিখে বহু ইতিহাস দুনিয়ায় পড়েছি, কিন্তু মানুষ মেরে ফেলার পরে লাশের উপরে ড্যান্স দেওয়া এটা আমি পড়িনি, তো দেখলাম নিজে। তারপরের বছর আমার একটা মাহফিল ছিল সিরাজগঞ্জে, ওখান থেকে আসছিলাম, তখন বাসে চলাফেরা করতাম, বাসে ড্রাইভারের পেছনে বসে আছি, বিশ্ব রোডের উপর দেখে একটা কুকুর পড়িয়ে মরে আসি, ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে দিল। বললাম, ভাই আপনি এমন করলেন, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। বলছে দেখছেন একটা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক নেই। আমি বললাম, ভাই তো মরে গেছে, ওর মারলে ফেললে কি আর না মারলে কি? ড্রাইভার আমাকে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি বেশ ধরেছেন? আপনি কেমন হুজুর? আপনি দেখতে পাচ্ছেন একটা মরা জিনিস পড়ে আছে, কুকুর হোক কিন্তু তো মরে গেছে, আমি ডবল করে আমার চাকা উপরে চালাবো, আমার বিবেক নেই। আমি বললাম, ভাই আপনার নাম কি? বলছে সুব্রত, তার মানে হিন্দু মানুষ। ওরে পিঠের উপরে থাবা দিয়ে বলেছিলাম, ভাই আপনি একটা হিন্দু, আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে, মরা জিনিস আপনি ডবল করে মারতে পারলেন না, বাম দিয়ে গাড়ি চালিয়ে দিলেন। অথচ পৃথিবীর ইতিহাস গত বছরে কারা যেন পাল্টিয়ে ফেললো, জীবিত মানুষকে জসিম ভাইকে পিটিয়ে মেরে ফেলার পরে আবার ড্যান্স দিল লাশের উপরে। এদেরকে কোন ক্রমে মানুষ বলার কোন সুরত আছে? অথচ কত মানুষ এখন, সেই মানুষগুলো এখন মানবতার বলি ওড়াচ্ছে। আপনার মুখে এটা মানায়? যারা মানুষ হত্যা করেছেন সে যেভাবেই হোক আপনার শাস্তি হবে ডবল। হ্যাঁ, বাঁচার পদ্ধতি আমি বলছি সামনে, যদি ওটা করতে পারেন বাঁচতে পারবেন। তিন নাম্বার ওয়ালা ইয়াজনুন, জেনা করা যাবে না। হে নবী, আমি তো করে ফেলেছি। আর জেনার ছড়াছড়ি চলছে না? কিয়ামতের আগে কয়েকটা জিনিস বেড়ে যাবে, তার ভেতর অন্যতম এই বুড়ো জেনাখোর বেড়ে যাবে। আমরা এখন যেগুলোই দেখতে পাচ্ছি, যেইটাই ধরা পড়ছে দেখতে তার পাঁচ মিনিট সাত মিনিট করে ভিডিও ক্লিপ ফাঁস হচ্ছে। সত্তর বছর পঁচাত্তর বছর বয়স, ওর তো এমনি ঘুম এসে যাওয়া দরকার। ওরা নাকি রাত বারোটা দুইটা তিনটা পর্যন্ত ঘুম পাড়ানো লাগবে আল্লাহর ওলিদের দিয়ে। নাউজুবিল্লাহ। আপনার চরিত্র কত নিচে নেমেছে আপনি নিজেও জানতে পারছেন না। আমি কালকে জামাল করেছিলাম যে ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের একটা অডিও ফাঁস হওয়ার কারণে যার সব হারিয়েছে, ওই ওনার ওখানে ছিলাম স্যার। বলেন একটা চিন্তা, জামালপুরের লোককে বললাম, দেখেন আপনাদের প্রতিমন্ত্রী ছিল, জীবনে বহু দাপট দেখিয়েছে, মাত্র ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের, তাও ভিডিও না অডিও একটা ক্লিপ ফাঁস হয়েছে, তাই তার মন্ত্রিত্ব গেছে, এমপি গিরি গেছে, দল থেকে বাদ দিয়েছে, এখনো সে করে আছে কেউ জানে না। ওরা যদি জনগণ বা পিটিয়ে মেরে ফেলবে। অথচ আমাদের বহু মানুষের জীবনে এরকম ছয় মিনিট সাত মিনিট না, সত্তর বছর পঁচাত্তর বছরের ভিডিও আল্লাহর কাছে আছে। বলেন একটা বারের জন্য যদি চিন্তা আসে এই টাকলা মুরাদকে নিয়ে, তাহলে আপনার জীবন তো পাল্টিয়ে যাওয়া দরকার। যে মানুষগুলোকে এখন দেখছে আদালতে তুলছে, অধিকাংশ মানুষের জীবনে শুধু জেনা জেনা আর জেনা। একটা মানুষকে বলেন যে না এটা ভালো ছিল, দরবেশ বাবা অন্যের বউ নিয়ে আল্লাহ রাস্তা চলে গেছে।
আর বাকিগুলো তো বলার মতো কায়দা নেই। প্রত্যেকটা চরিত্র আমরা এটা দেখতে পাচ্ছি। এই জন্য জেনা যারা করেন তাদের শাস্তি হবে ডবল। হ্যাঁ, মাপ পাওয়ার জন্য বলছিলাম একটা পদ্ধতি আছে। এই যে এই মেয়েটার জীবন থেকে শুনে নবীজি বললেন ঠিক আছে বাচ্চা হোক আগে। দুই বছরের ভেতরে যখন এসেছে বাচ্চাটা নিয়ে, নবীজি বলেছেন দুই বছর তোমার দুধ খাওয়ানোর অধিকার ছিল এই বাচ্চার উপরে, কারণ এর বাবাটা এখন নেই, দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না বাবা? না না, আপনি আলেম আন্দাজ বলেন, দেখেন বড় বড় কিছু বসে আছে। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার না মায়ের? না। আমি আলেমদেরকে বলছি এবার, সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুইশো তেত্রিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। ঠিক আছে, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। একটু এদিকে এদিকে তাকান, যারা বাবা আছে তাদেরকে বলছি, এখানে মোজাক্কার শব্দ আল্লাহ দিয়েছেন, মুয়ান্নাস দেয়নি। এই যে হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমার খালি বসে আছে, মাওলানা আবুল হাশেম আছে, শব্দটা আল্লাহ মুয়ান্নাস দেননি, মোজাক্কার পুরুষের শব্দ দিয়েছেন। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবা, মায়ের না। মা যদি এ দায়িত্ব পালন না করে গুনাহ হবে না, কিন্তু বাবা এ দায়িত্ব পালন না করলে গুনাহ হবে। এখন যদি বলেন বাবার তো জিনিসপত্রই নেই, হ্যাঁ আসলে তো তাই, আমাদের জিনিস আছে নেই, আমাদের নেই, এই জন্য দায়িত্বটা মাকে দিয়ে আমরা পালন করাই। কোন মা যদি পালন করতে না চায়, যদি বলে তো আমার এক একটা সন্তানের জন্য পাঁচ লাখ করে টাকা দেওয়া লাগবে, দুই বছর দুধ খাওয়াবো, তাই দেওয়া লাগবে। এই মাইকে বলা তো ঠিক হলো না, আমারও তো আছে। ম্যাডাম যদি দেখে বলবে যে তোমার মেয়ে আছে, এই যে বত্রিশ বিয়াল্লিশ দিন বয়স, পাঁচ লাখ করে টাকা দাও, নাই তো তোমার মেয়ে তুমি নিয়ে যাও। এটা বলা ঠিক হয়নি, এই গোপন কথাটা না বলাই ভালো ছিল। আমার উদ্দেশ্য ছিল এখানে এটা, নবীজি ছোট্ট মানুষের জীবনের অধিকারও ভুলে যাননি। হ্যাঁ, বাবার কথা বলতে পারতেন, কারণ তার বাবার তো ঠিক নেই, এই জন্য বাবা পাবেন কোথায়? সন্তানটা তো বাবা ঠিক নেই, এই জন্যই তো বিচার হচ্ছে। নবীজি বাচ্চাটাকে একটা সাহাবীর আন্ডারে দিয়ে দিলেন, মেয়েটাকে গর্তের ভেতরে মাথা বুক পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মারা আরম্ভ করলেন।